चलो बुलावा आया है, बाबा ने बुलाया है। अरे चलो बुलावा आया है, बाबा ने बुलाया है। Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে গানটা যখন গাইলাম তাহলে বুঝতেই পেরে গেছেন যে এই গানটা শুনে যে কোন বাবা বলে ডেকেছে, কাকে বাবা ডেকেছে। হ্যাঁ, মানে এই ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে, অবশ্যই আমাদের গামলাকে নিয়ে। তো টিনের গামলা কালকে গেছিল লোকনাথ বাবার জন্মস্থান যেটা কচুয়াতে, তো সেটার জন্যই গানটা গাইলাম, এই দিয়েই শুরু করলাম। বাবা না ডাকলে তো আর কেউ যেতে পারে না। তো যেমন ভিডিও শুরুতেই বেরোলো, যখন নিজেদের সাজ পোশাকের ডেসক্রিপশান দিচ্ছিল, তাতেই দেখালো যে সবাই লাল পেড়ে সাদা শাড়ি পরেছে। এই শাড়িগুলোই কেনা হয়েছিল তারাপীঠে যাওয়ার জন্য। তারাপীঠে যাবে, তারাপীঠে গিয়ে মায়ের পুজো দেবে, সবাই একরকম শাড়ি পরে বেশ ইউনিফর্ম ইউনিফর্ম লাগবে, এটাই ইচ্ছা ছিল, তাই তো? কিন্তু কি হলো শেষমেশ, মা তো ডাকলো না। মা না ডাকলে তো যাওয়া যায় না। আর মা ডাকলে ডাকবে কেন বলুন, যে কিনা মানে একজন মানে যে সাথে করে যাবে সে কলসি নিয়ে একজনকে তেড়ে গেছে, মানে শ্বশুর মশাই যে কিনা এখনও তার জামাইয়ের সাথে তার মেয়ের ডিভোর্স হয়নি, ডিভোর্স কেস সবে শুরু হয়েছে, তার মধ্যে মাল রিকভারি করতে গিয়েই সেই জামাইকে তারই বাড়িতে যখন কলসি নিয়ে তাড়া করেছে, এত বড় একটা ক্রাইম করেছে, তারপরে অফ ক্যামেরা তাকে মারধর করেছে, তো তাকে কি করে মা ডাকবে? হ্যাঁ, যাকে দেশের মানে আইন প্রশ্রয় দেবে না, তাকে মা প্রশ্রয় দিতে পারে কখনো? কখনোই না। সেই জন্য ওটা বন্ধ করে দিয়েছে সে সময়, ঠিক আছে, একদম তৎক্ষণাৎ বন্ধ। এবার তারপর কি হয়েছে, তারপর ওটা নিয়ে কেস চলেছে। মা জানে যে এবার যখন কেস চলে গেছে, যখন নিচে যারা আছে তারা যখন বিচার করবে তখন আর চাপ নেই। মানে বাবা লোকনাথ বাবা টেনশন নেননি, জানে ওটা নিয়ে নিচে আইন আদালত সবাই দেখছে, যদি তারা ঠিকমতো বিচার করতে না পারেন তখন উনি আবার দেখবেন। তো সেই জন্য আমার মনে হয় যাওয়াটায় কোনো বাধা পড়েনি। আর পড়বে কেন, পড়বে কেন বাবা, সে সুদূর আমেরিকা থেকে, সুদূর আমেরিকা থেকে একজন এসছে, সেটা টাইটেলেই লেখা ছিল, তাই জন্যই বলছি। তো যাই হোক, তো দেখলাম সবার আগে টোটো কোম্পানি টোটোতে উঠলো, লাইফা চালাচ্ছে, আর তার বউ পাশে বসেছে, আর পাশে ওই ছোট্ট বাচ্চার ছেলেটি সে বসেছে, আর এপাশে বাদবাকি সবাই তারা বসেছে। বসে এবার চললো কোথায়, স্টেশন অবধি। তো স্টেশন অবধি গেল। তার আগেই দেখলাম যে যাওয়ার পথে একটা পেট্রোল পাম্প পড়লো, সেখানেই অমনি আমাদের মানে খুকুমণি আর কি, আমাদের টিনের গামলা খুকুমণি হঠাৎ করে বলে, এই যে পেট্রোল পাম্প এসছে, পেট্রোল ভরার দরকার নেই, ওখানে পুলিশ কাকুরাই পেট্রোল ভরুক, আমাদের পেট্রোল লাগবে না। তো ওখানে দেখেছিলাম একটা গাড়ি দাঁড়িয়েছিল যার মধ্যে নীলবাতি, তো সেই নীলবাতির গাড়ি ওটা যে পুলিশ একেবারে সঙ্গে সঙ্গে ধরে নিল। পুলিশ ছাড়াও মনে হয় ওই ধরনের বাতি, যে নীল বাতি, সেটা মনে হয় পুলিশরা ব্যবহার করে না, ওটা মনে হয় ওই কি যেন বলে এমএলএ এমপি ওরকম ধরনের কেউ হয়তো ব্যবহার করে। আমি সঠিক বলতে পারবো না, তাই তর্ক করছি না, বাট আমার যতদূর মনে হলো ওটা পুলিশের গাড়ি নয়, কারণ পুলিশের গাড়ি হলে কিন্তু পুলিশ কথাটা লেখা থাকে, মানে পুলিশ জিনিসটা লেখা থাকে। তো সেটা যা হোক বললো। তো এই পুলিশ বাড়ির মেয়ে অনেক কিছুই চেনে, তো কীরকম দু নম্বরই পুলিশ সেটা এখন আমরা ভালো করেই জেনে গেছি। তো যাই হোক, এই রোয়াব দেখিয়ে এই যে পুলিশের মেয়ে বলেই কিন্তু সম্বন্ধ করেছিল, ভাবুন, পুলিশের মেয়ে বলেই বাবা কি করে না পুলিশে কাজ করে, তার মেয়ে, সেই জন্যই আর ভালো করে খোঁজ খবর নেয়নি। তাহলে পুলিশ মানে যে মানে দেশের আইন রক্ষা করছে, তার তো ভীষণ মানে উচিত অনুচিত সমস্ত কিছু না কিছু সম্পর্কে ভালো মানে জ্ঞানের নাড়ি টনটনে, সেই জন্যই মনে হয় আর ভালো করে কিছু খুঁটিয়ে দেখেনি। তো দেখা খুব উচিত ছিল যে সত্যি পুলিশটা পুলিশ কিনা, এইটুকু জেনে নিলেই তাহলে বুঝে যেত, মানে একদম গোড়াটা দেখে নিত, সব পরিষ্কার হয়ে যেত। তো যাই হোক, এবার ওরা গেল হচ্ছে গিয়ে নেমে গেল রেল গেটের সামনেই নেমে গেল, দিয়ে হাঁটতে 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 গেল। আর ওর বাবা মেন স্টেশনে যেরকম বিল্ডিং থাকে সেই বিল্ডিং দিয়েই ঢুকবে যা বুঝলাম। তো সেখানে ট্রেনে চাপা হলো, ট্রেনে চাপা হয়ে দেখলাম যে জায়গায় নামলো একটা খুব অদ্ভুত স্টেশনটার নাম কাকড়া মির্জাপুর, মির্জানগর, কাকড়া মির্জানগর। সেখানে তো জেনে নিলাম যে এখানে যেতে গেলে কোন স্টেশনে নামতে হয়, কচুয়া যেতে গেলে। আমি চাকলা গেছি, কিন্তু কচুয়াটা যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি চাকলা আর কচুয়া দুটোই একসাথে আমাদের ঘোরার কথা ছিল, সেভাবেই আমরা দুটো তিনটে গাড়ি নিয়ে গেছিলাম। কিন্তু চাকলায় গিয়ে কিছু মানে দুপুরবেলা একদম গরমের মধ্যে দুপুরবেলায় গেছিলাম, আমার মনে আছে। তো সেখানে গিয়ে আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম। আমি পুরো বেশিরভাগ সময়টাই গাড়ির মধ্যেই কাটিয়েছি, প্যারাসিটামল খেয়ে। তারপর ওষুধটা খাওয়ার পর একটু সুস্থ হয়ে তারপর কচুয়াটা ঘুরেছি, চাকলাটা ঘুরেছিলাম। সেই জন্য কচুয়ার যে প্রোগ্রামটা আমাদের ক্যান্সেল করতে হয়েছিল, চলে এসেছিলো সবাই, যেহেতু আমি অসুস্থ ছিলাম। তো যাই হোক, চলে আসলাম। ওরা দেখলাম যে কচুয়া গেছে, এই প্রথম আমি চোখে দেখলাম, ভীষণ ভাল লাগলো। তো সেখানে পুজো দেওয়ার, আর আমি একটা জিনিস দেখেছি লক্ষ্য করে, এই গামলার পুজো দেওয়ার লাইন, এইসব লাইন দেখলেই দেখবেন ও কীরকম একটা আঁতকোটে, ও বাবা কত বড় লাইন। ওর মানে ওই ঠাকুরের কাছে যাবে যে ওইটুকু দাঁড়াতেও ওর একদম ভালো লাগে না। এই সবগুলোতে না মানুষের বোঝা যায়, এইগুলোতে মানুষের ভেতরকার যে ভক্তি, হ্যানা ত্যানা, সে কতটা ধার্মিক, এই জিনিসগুলো বোঝা যায়। এই যে ওর ওই যে বাবলু পিসো বলেছিল যে ও একদম ধার্মিক নয়, ওকে কোনোভাবেই যখনই ঠাকুর পুজোর কথা বলা হয় সেগুলোতে ও ভীষণভাবে মানে আপত্তি করে বা প্রশ্ন করে। তো এই কথাগুলো একদম কিন্তু সত্যি, যে কথাগুলো বাবলু পিসো বসে বসে সীমার সামনে বলেছিল অন ক্যামেরা, ফোনেরগুলোর কথা কিন্তু বলছি না। তো যাই হোক, দেখলাম যে পুজো দেওয়া হলো। তো ওইখানে গিয়েই এই হঠাৎ করে যে বাবার প্রতি ভালোবাসা জেগে উঠেছে সেটা তখন ভিডিওর মধ্যে ডিসক্লোজ করলো। তার আগে অবশ্য থাম্বনেল টাইটেলে লিখেই দিতে বাধ্যই হয়েছে, কারণ ও তো জানেই ভিডিওটার মধ্যে কন্টেন্ট কি আছে। তো সেখানেই ফার্স্ট শুনলাম যে অ্যাকচুয়ালি আসলে কি ব্যাপার, একজন আন্টি যে কিনা আমেরিকায় থাকে, সে আমার সাথে দেখা করতে চায়। তো আমি তো এর আগে এইসব ঘটনার সময় আমি কারোর সাথে যোগাযোগ করতে চাইছিলামই না, আমি যোগাযোগ করতামও না, কিন্তু বিভিন্ন মাধ্যমে। এই কথাটাতে আমি কিন্তু খটকা লাগছে যে এটা কার মাধ্যমে, তাহলে কার মাধ্যমে ও এই আন্টির সাথে যোগাযোগ করেছে। কারণ ও কিভাবে, মানে ও বললো যে আমি কারোর সাথে যোগাযোগ করতে চাইনি, আমি কারোর সাথে দেখা করতে চাইনি, তাহলে কে যোগাযোগ করে দিল? তার মানে ওর কি কোনো দালাল সে যোগাযোগ করে দিল, বা এই কবিতা চোর তার সাথে যোগাযোগ করেছে? জানি না, ব্যাপারটা কিন্তু ও খোলসা করে বললো না যে ঠিক কিভাবে ওর সাথে যোগাযোগ করতে পেরেছে। যখন ও ইচ্ছাই ছিল না যোগাযোগ করার, তাহলে কি করে উনি যোগাযোগ করতে পারলেন? ব্যাপারটা পুরো ধোঁয়াশার মধ্যে রেখে দিল আমাদের কাছে। তো যাই হোক, সেই আন্টিকে দেখলাম, মানে আন্টিকে দেখলাম মানে কি, আন্টিকে ওই আন্টিরও পিছন দিকটা দেখলাম। তো আন্টিকে পিছে সে নামাস্তে করে দিলাম যে আন্টি, যাই হোক, দেখে মনে হলো যে ভালো সম্ভ্রান্ত ঘরের মহিলা উনি। তো উনি ক্যামেরায় মুখ দেখাবেন না, ঠিক আছে। উনি এসেছিলেন, ওনার এক বান্ধবী এসেছিলেন, বাট কেউই ক্যামেরায় মুখ দেখাতে চান না। আর এটা খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক। কারণ প্রথমত এখন ওয়াইটিতে যা হচ্ছে, যেটা হচ্ছে, যেরকম হচ্ছে, তাতে লোকে এখন বুঝেই গেছে যে মুখ দেখানো মানেই কিন্তু আমি সমালোচনার মুখে পড়ব। কারণ এই গিফট দেওয়া, মানে এই গিফট দেওয়া গিফট নেওয়া নিয়ে যে কী তোলপাড় শুরু হয়েছে, সেখানে আমি মানে ও দেখছি, মানে ওর সাথে দেখা করতে গেছি, প্রথমত ওর সাথে দেখা করতে গেছি। ওর সম্পর্কে এখন যা মানে সবাই আমরা জানি যে ও একজন পরকীয়ারত একজন মহিলা, যে কিনা তার বাচ্চাকে ছেড়ে রেখে দিয়ে চলে এসছে। বাদ বাকিটা আমরা সবাই জানি শারীরিক কারণে। তো তার সাথে আমি দেখা করতে এসেছি, মানে মুখ দেখানোরই মতো অবস্থায় নেই। তো যাই হোক, সেটা সুন্দর করে কভার করলো আমাদের গামলা। বললো আমি ওনাকে আনতে চাইনি ক্যামেরায়, উনি আসতে চাইছিলেন, বাট আমি আনতে চাইনি, কারণ আবার সেসব নিয়ে কথা হবে বা কিছু। তো যাই হোক, আমার তো পরিষ্কার দেখে মনে হলো যে ও ক্যামেরাটা অন করেও ছিল, ওনারা হয়তো মানে জাস্ট সাইডটুকু নেওয়া হয়েছিল, তারপর ওনারা হয়তো আপত্তি করেছে, তখনই ক্যামেরাটা বন্ধ করে দিয়েছে। তো এটা আমি মনে করি যার যার চয়েস, যিনি নিজের মুখ দেখাতে চান না উনি দেখাতেই চান না, এটাতে কোনোভাবে আপত্তি করার কিছু নয়। বিশেষ করে এইরকম একজনের জন্য। বাদবাকি দেখুন অনেকেই আছে, অনেকের সম্পর্কে অনেক কথা বলে। এই যে সন্দীপের বাড়িতে যারা যারা যায় বেশিরভাগই কিন্তু আগে সবাই সবাই হেসে খেলে ক্যামেরায় আসতো, ওদের বাড়িতে খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, সমস্ত কিছু তারা কিন্তু দেখাতো। যখন থেকে শুরু হলো এই গিফট টিফট নিয়ে যে নোংরামি শুরু করলো, কারণ সবাই যায় যখন কিছু না কিছু হাতে করে নিয়ে যায়, যেমন কিনা গামলাও দেখলাম যে হাতে করে মিষ্টি নিয়ে এসেছিল, তো তেমনি গামলা তো সেখানে তার সাবস্ক্রাইবারের সাথে দেখা করতে এসেছিল, সেখানেও একটা জিনিস নিয়ে যায়। এটাই লৌকিকতা, এটাই লৌকিকতা, এটাই হওয়া উচিত। যে মানে একমাত্র উপায় না থাকলে কোনো এমন কোনো পজিশনে পড়ে গেলে তখন হয়তো মানুষ খালি হাতে কোথাও যায়, বাদ বাকি সবাই কিন্তু চেষ্টা করে হাতে করে কিছু একটা নিয়ে যেতে। তো বুঝলাম ও নিয়ে গেছে, তো সেখানে জিনিসপত্র মানে এই যে ওনার সাথে দেখা হলো, তো দেখা হলো ভালো কথা, তারপর ওখানে ওরা খাওয়া দাওয়া করলো, করে বাড়ি চলে আসলো। আর তারপরেই হলো আসল খেল, কি না গিফট। এই আমেরিকার যিনি আন্টি আছেন তিনি ভরে ভরে গিফট দিয়েছেন। তো এবার চিন্তা করুন, আজকে ও যে গিফট পেয়েছে, আর ও যে গিফটগুলো নিয়েছে, চিন্তা করে দেখুন কোথায় নিয়েছে। আমরা যখন যাই মন্দিরে, মন্দিরে আমরা কি করি? দান করি, ভিক্ষা যারা করে তাদেরকে আমরা ভিক্ষে দিই। সেই রকমই একটা দারুণ জায়গা, মানে যেভাবেই হোক, কাকতালীয়ভাবে হোক বা যেভাবেই হোক তুলে, মানে সেখানেই যে ও হাত পেতে জিনিসগুলো নিল, আমার সবচেয়ে সেটা ভালো লাগছে। কারণ এ দিনের পর দিন যখন ওর ছোট বাচ্চাটা এক গিফট পেয়েছে, সেই গিফটগুলোকে নিয়ে যখন নোংরামি করেছে ওর দালালরা, সেই ভিডিওগুলো ও কমিউনিটিতে দিয়েছে, কি না নিজের এক্স হাজব্যান্ডের ওপর প্রতিহিংসা পরায়ণ হয়। ও শুধু তাই নয়, ও নিজে নিজের বাচ্চার গিফট পাওয়া নিয়েও যথেষ্ট হিংসা করতো, দেখেই বোঝা যেত, দেখেই বোঝা যেত। আজকে সে বলছে যে গিফট যখন কেউ দেয় তখন সেটাতে না করা যায় না, তাহলে এই কথাটাই ওর উচিত ছিল না যখন ওর ওই আদ্দামড়ি বুড়ি একটা, মানে দুটো আছে তো, তো একটা আছে ওই হচ্ছে গিয়ে সেই অমরীশ পুরীর আদ্দামড়ি পাগলি যেটা সেইটা, আর আরেকটা হচ্ছে ঘোড়ামুখী। সেই দুইজন যখন মিলে সমানে ওই বাচ্চা ছেলেটি কৃষাণুর গিফটগুলোকে নিয়ে ভিক্ষার দান, দয়ার দান বলে যারা দিচ্ছিল তাদেরকে অপমান করছিল, তখন ও বলতে পারেনি একটু যে না গো এরকম বলো না, গিফট নিলে কেউ পেলে তা সেখানে কিন্তু না করা যায় না। হ্যাঁ, কারণ এটা তো ওর বলা উচিত ছিল, কারণ ও কিন্তু যখন সবে সবে এখান থেকে গেছে তখন কিন্তু ও জলপাইগুড়ি কাকু কাকিমার কাছ থেকেও কিন্তু ও গিফট নিয়েছে। তাহলে ও যখন হাতে করে নিয়েছে তাহলে বলতে পারছে না কেন? জলপাইগুড়ির কাকু কাকিমার কাছ থেকে হাত পেতে ও ওর মা দাঁত বার করে করে গিফট নেওয়ার পরেও কি করে কৃষাণুর গিফটগুলোকে নিয়ে এরকমভাবে নোংরামি যারা করছে তাদেরকে ও কমিউনিটিতে দিয়ে তোল্লাই দিতে পারে? আজকে লজ্জা লাগছে না? লজ্জা লাগছে না, কারণ আজকে গিফটটা ও পেয়েছে। আর আজ ওর দুই দালাল দুজনেই মুখে কুরু পেটেছে। একজন তো আবার বলেছে যে গিফট যারা দিচ্ছে তাতে প্রবলেম নেই, যারা নিচ্ছে তাদের প্রবলেম নেই, বাকি অন্যরা সবাই কেন জ্বলছে? তো জ্বলনের জন্য মলম তো সবার আগে ওনার কাছে যখন, নিজের কাছে যখন মলম আছে সবার আগে উনি নিজে লাগাক, কারণ উনি বারবার করে এইসব জিনিসগুলো উনিও বলেছেন। তো যাই হোক, আজকে অনেক বড় একটা ওনাকে আমাদের সুপার বদ্দি সুপারকে একটা বিশাল বড়, সবসময় তো দিতে থাকে, তো বিশাল বড় উপদেশ দিয়েছে যে শোনো, তুমি গিফট নিচ্ছ নাও, কিন্তু টাকা কিন্তু নিও না, টাকা নিও না। কারণ হচ্ছে কি, টাকা মানেই জানো তো অনেক কথা রকম অনেক রকম কথা আসবে। হ্যাঁ, গিফট অনেক সময় মানুষ টাকা দেয়, কিছু কিনতে পারছে না তাই জন্য হয়তো ধরে দিল, টাকা দিয়ে দিল। হ্যাঁ, তো উনি এমন একটা জ্ঞানপাপী মানুষ, সবই জানেন, কিন্তু তার সত্ত্বেও বলতে হবে, কারণ না বললে কি করে হবে না, না হলে তো সীমাকে নিয়ে খোঁচাটা মারা যাবে না। হ্যাঁ, যেই সীমাকে কিনা যখন এই থানায় ডাকা হয়েছিল, থানায় যখন ডাকা হয়েছিল, বসিরহাট থানায় গেছিল, তখনও মেসেজ করেছে আর ফোন করে বলেছে তোর জন্য চিন্তা হয়। আজকে সেই মহিলাই যার জন্য চিন্তা হয় তাকেই সে কীরকম তার এরিয়ার সবাই জানে, হ্যাঁ, সে কীরকম বাজে। এমনকি এটাও বলছে যে সন্দীপের ভালোবাসার মানুষ সে তো এখন এখানে নেই, যে কিনা দিদি বলে ডেকেছে, দিদি বলে ডেকেছে, সেটা নিয়ে নোংরামি না করলে তো ওনার হবে না, না? তো আমার বক্তব্য একটাই যে টাকা কেন নেবে না, হতেই পারে কোনো মানুষ তার পক্ষে কেনা সম্ভব হচ্ছে না। আর আমি তো মনে করি যে, আমি যদি মনে করি যে আমার কাউকে গিফট দেওয়ার বাজেট হচ্ছে গিয়ে 2000 টাকা, আমি 2000 টাকা একটা ধরুন শাড়ি, আমি তো মনে করবো শাড়িটা 2000 টাকা দিয়ে না কিনে আমি 2000 টাকাটা হাতে যদি দিই, তাহলে আমি যে শাড়িটা কিনে নিয়ে যাবো তার কালার হয়তো পছন্দ হলো না, তার ডিজাইন হয়তো পছন্দ হলো না, কিন্তু টাকাটা যদি ধরে দিই তাহলে সে নিজে নিজের পছন্দের নিজের কালার দেখে বা হয়তো তার শাড়ি প্রয়োজন নেই, তার হয়তো চুড়িদার প্রয়োজন বা তার অন্য কোনো জিনিস একটা প্রয়োজন, টাকাটা দিলে তার যে প্রয়োজন সেই জিনিস অনুযায়ী সে কিনে নিতে পারে। আর আজকাল তো টাকা দেওয়ার জন্য আলাদা করে খাম বেরিয়ে গেছে, যে যে জিনিস কিনতে পারছে না, যার মনে কনফিউশন আছে, সে ওই রকম খাম যার মধ্যে 1 টাকা লাগানোই আছে, তার মধ্যে তার যেটা বাজেট সেটা ভরে দিয়ে দিয়ে দিল।
দিয়ে দিল, মিটে গেল। উনি কিন্তু সবই জানে, কিন্তু তাও সীমাকে ছোট করতে হবে। ওই কি এক গ্রুপ আছে, সেই গ্রুপ অদৃশ্য গ্রুপ একসময় ছিল, এখন যার কোনো মনে হয় কোনো রকম কোনো অস্তিত্বই নেই, সেই গ্রুপ নিয়ে উনি পড়ে আছেন। আজ পর্যন্ত একটা মানুষ দেখাতে পারলো না যে ওই গ্রুপ থেকে কটা টাকা উঠেছে। ওই গ্রুপে কিন্তু আরও অনেক মানুষ ছিলেন, অনেক শুধু ভিউয়ার্স না, ক্রিয়েটার্সরাও ছিলেন। তো তারা কেন এই বিষয়টা নিয়ে এনাকে প্রশ্ন করেন না? আমি অবাক হয়ে যাই যে, কারণ কথাটা শুধু সীমাকে বলা হচ্ছে না, কথাটা কিন্তু সীমাকে বলা হচ্ছে না, ওখানে যারা যারা গ্রুপটায় ছিল সবার ওপরেই কিন্তু টাকা নেওয়ার একটা অপবাদ দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের প্রতিবাদ করা উচিত না যে উনি কী ধরনের এই ধরনের কথা উইদাউট এনি এভিডেন্স, উনি কেন, এরকম আরও অনেকেই কি করে বলছে এই কথাটা? তার কোনো প্রমাণ কি আজ পর্যন্ত আমরা পেয়েছি যে ওখান থেকে কোনো টাকা উঠেছে? হ্যাঁ, একজন বলেছিল যে কিনা বলেছে যে হ্যাঁ একটা কথা হয়েছিল যখন প্রিয়ার ছেলের অসুস্থতা, তখন কথা হয়েছিল যে আমরা তাহলে গ্রুপের মাধ্যমে টাকা তুলে প্রিয়াকে দেব, ঠিক আছে। তো সেখানে সেই টাকাটা তোলাই হয়নি, তোলাই হয়নি। তা ওখানকার গ্রুপের মানুষরাই বলেছে যে কথা হয়েছিল কিন্তু তোলাই হয়নি সেই টাকা। তাহলে যেই টাকা তোলা হলোই না সেই টাকা নিয়ে অযথা বলার কোনো মানে হয়? শুধুমাত্র পার্সোনাল রিভেঞ্জ আর পার্সোনাল যে শত্রুতা সেটা মেটানোর জন্য আজকে যার মানে কমিউনিটিতে, আজকে উনি বলছেন যে সুপার বদ্দি বলছে আমি কমিউনিটিতে হ্যাঁ উঠি, আমি কমিউনিটিতে উঠি, কিন্তু তাহলে উনি সেরকম ভিডিও করেন বলেই তো উনি কমিউনিটিতে ওঠে, পাঁচাটা ভিডিও করেন বলেই তো কমিউনিটিতে ওঠেন, না হলে কি হতো? আজকে দেখুন না কমিউনিটিতে উঠে ওই পিপালের কমিউনিটিতে উঠে দুটো মানুষ এত মানে ভিউজ হয়েছিল, তারপরে কি হলো? তারপর কি হলো? যাদের চাটলো তাদের চাটার কোনো রকম কোনো যোগ্যতা আছে? কোনো রকম যোগ্যতা আছে? আমি তো ভাবতেই পারি না, ভাবতেই পারি না যে উনি নিজেকে ক্লাসি বলে, আর এই এদের যারা নাকি একে অপরের কল রেকর্ডিং করে, মানে কি ধরনের ফ্যামিলি, তাদের সাথে ওনার নাকি এত রহরম দহরম। উনি কোথাকার, কোন ক্লাস ওনার, ওনার ক্লাস কোথায়?
बी कैटेगरी के सी क्लास लोग।
তো যাই হোক, সেই জন্যই উনি বলছেন যে টাকা কেন, টাকা কেন নেবে না। তবে একটা কথা সত্যি কথা, এই চোপার ক্ষেত্রে কিন্তু যারা মনে করছেন যে গিফট দেবেন, আমি বলবো প্লিজ তারা কিনেই দিন, কারণ যে কটা শাড়ি আমি দেখেছি গিফট পেয়েছে সেগুলোই শুধুমাত্র কিন্তু মানে একটু সফিস্টিকেটেড, একটু সুন্দর, একটু রুচিশীল। যেমন কিনা জলপাইগুড়ির কাকিমা যে শাড়িগুলো দিয়েছিল দুজনকেই, সেগুলো রুচিশীল। আজকেও যিনি দিলেন আমেরিকার যে আন্টি, তারও প্রত্যেকটা গিফট, এমনকি তার বান্ধবীর হাতের তৈরি করা যে গহনাগুলো আছে সেগুলো ভীষণ সুন্দর, জাঙ্ক জুয়েলারি, ঠিক আছে, ভীষণ সুন্দর। তো ওদেরকে টাকা না দিয়ে ওদেরকে কিনেই দেবেন। কেন বলুন তো, টাকা দিলে ওই কিনবে তো সেই ছাপড়ি স্টাইলের, ওই দেখেন না এক একটা জিনিস কেনে, তার চেয়ে বরং আপনারা নিজেদের চয়েসে দেবেন, ওগুলো ওরা পরবে, ভাল লাগবে। তো যাই হোক, ছাপড়ি বলতে মনে পড়ে গেল যে আজকে যখন বেরিয়েছে ওই আইফোন নিয়ে, তো আইফোনের চার্জ দেয়নি, আর পাওয়ার ব্যাংক বলছে পাওয়ার ব্যাংক সাপোর্ট করছে না। আসলে অ্যাপেল সম্পর্কে, iOS এর সম্পর্কে তো কোনো আইডিয়াই নেই, সেই জন্য ছাপড়ি কোথাকার একটা ডুপ্লিকেট ওই নিয়েছে, ডুপ্লিকেট কোনো পাওয়ার ব্যাংক, সেটাকে চেষ্টা করছে কানেক্ট করার, ওটার সাথে ম্যাচ করার, করছে হচ্ছে না, হবে না। অ্যাপেল ওরকমভাবে করে না, মানে ব্র্যান্ডেড কোম্পানির জিনিস ছাড়া ওটার সাথে ওটা সাপোর্টই করবে না, সাপোর্টই করবে না। তো যাই হোক, আজকের ভিডিওর মধ্যে একটুখানি মানে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে যে চোপা আর চোপার বাবাকে বলতে চাই যে এরা যখন মানে চোপাকে বলছি, চোপা যখন তুমি এরপর থেকে যাবে না ট্রেনে করে, তখন না ওই যে বোতল আছে না, শিশি আছে না, শিশির মধ্যে করে লজেন্স নিয়ে যেও, ঠিক আছে? একটা তুমি নেবে আর একটা তোমার বাবাকে নেবে, কারণ তোমাদের যে ডাকের সুর কানমারি, ঠিক আছে, সেই কানমারি ওরকম প্রত্যেকটা কথা তো সুর করতে করতে ডাকো। যখন কচুয়া থেকে ডাক মানে বেরোলে, সেখানে একটা অটোওয়ালা অটো ছিল, সেই অটোওয়ালাটাকে এই যে এখান থেকে হবে নাকি, হবে নাকি, এরকম করে দাঁড় করিয়ে দিল অটোটাকে। তারপর বললো যে 7 জন আছে, ভাই হবে নাকি যাবে নাকি, এরকমভাবে কেউ ডাকে নাকি? ও দাদা দাঁড়ান, এরকমভাবে কিছু একটা ডাকা হয়। তো ও যেভাবে ডাকে, ও আর ওর বাবা, ওটা ওর বাবার থেকে পেয়েছে কানমারি, মানে আমাদের আউ অশুভ শক্তির থেকে। তো বলছি কি, তোমরা এবার থেকে না যখন ট্রেনে করে যাবে, দুজনে দুটো বয়েমে করে লজেন্স নিয়ে ওঠো, তুমি লেডিসে উঠবে আর তোমার বাপিকে জেনারেলে দিয়ে দেবে। মানে যাওয়া কা যাওয়া হবে, লজেন্স বেচা হবে, কারণ তোমাদের যা হাঁক ডাক, তুমি তখন ওই লজেন্সটা নিয়ে বলবে, লজেন্স নেবে নাকি, ফোকলার সংসার চালাতে হবে, লজেন্স নেবে নাকি, ফোকলার দাঁত বসাতে হবে, লজেন্স নেবে নাকি, দাঁত খুলে পড়ে যায়। এইরকম করে করে বলে বলে তুমি লজেন্স বিক্রি করো। আর তোমার বাপি সেও আরেক, তো তারটা আমি বললাম না, ঠিক আছে, বাট তোমারটা বললাম, কারণ তোমার ওপর অনেক চাপ তো না, ফোকলার সংসার চালাতে হবে, দাঁত লাগাতে হবে, এই যদি যেতে যেতে দুটো টাকা আরও ইনকাম হয়ে যায়, ক্ষতি কি, তাই না? যখন ট্যালেন্টটা আছেই ওরকম সুর করে হাঁক ডাক ডাকার। আমি শুধু ভাবি, মাঝে মাঝে আমি চিন্তা করি আর ভাবি যে কাকে দেখছি, আমি যখন দেখি না মাঝে মাঝে আমি চিন্তা করে ভাবি, দেখছি যে এই সে যে কিনা একটা সময় আরও অন্যান্য ব্লগারদের সম্পর্কে তারা কীরকম, তাদের ক্যারেক্টার কীরকম, সেগুলো নিয়ে মেসেজ করতো। আজকে একে যখন দেখি আর আমি ভাবি যে এই কি সে, এই কি সে, হ্যাঁ অবাক হয়ে যাই। তো যাই হোক, এটাই বলার ছিল। তবে একটাই কথা যে জায়গাটা তোমাকে চুজ করা হয়েছিল না, ওটা মানুষ ভিক্ষা বা দান, এই জন্যই ওই জায়গাটাকে চুজ করা হয়, হ্যাঁ মন্দির। তো যাই হোক, যাক, আমি আর এর চেয়ে বেশি কিছু বললাম না। যাই হোক, এই টাকা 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 নিয়ে চোপার বদ্যির তো মাথা খারাপ হয়ে গেছে, সেই জন্য মানে কি বলবো, মানে কি রকম মানে আল বাল ছাল বকতে বসে যাচ্ছে। হ্যাঁ, তো সেখানে বলছে কি যে এই যে সন্দীপ বাইকটা কিনেছে, সেটা নিয়ে ওনার প্রচণ্ড গাত্রদাহ। কেন কেন বাইক কেনা হবে? কেন এখনো বাড়ি কমপ্লিট করা হয়নি, তাহলে বাইকটা কেন কেনা হবে? তো সেখানে বলছে বলা যায় না, এই যে এখন বাইকটা তাহলে কি ওইখান থেকে টাকা তুলে কেনা হয়েছে, যেখানে কিনা সন্দীপ পরিষ্কার বললো বাজাজ ফিনান্স থেকে নিয়েছে, তারপর হচ্ছে গিয়ে 3 বছরের জন্য ওর ইএমআই চলবে। হ্যাঁ, পরিষ্কার কিন্তু বলে দিল উনি সেগুলো। তখন এইসব যখন বলে তখন উনি শুনতে পায় না, তখন বাবা উনি তখন শুনতে পায় না। উনি শুধু ওর বাইকের ব্রুম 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 আওয়াজটা হয়, তখন ওনার পেছন থেকে ফ্রুম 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 করে বেরোয়, তার আগে উনি কিছু এর চেয়ে বেশি জানতে চায় না। তো মানুষের শখ, বাড়ি তো তৈরি হচ্ছেই, বাড়ি তৈরি করতে করতে মানুষের বাড়ি সারা জীবনেও মানুষ তৈরি মানে মনের মতো করে তৈরি করে উঠতে পারে না। বাড়ি একটা এমন জিনিস, তাহলে কি যখন ওর বয়স 50 বছর হবে তখনও এরকম বাইক নিয়ে শখ মেটাবে? আমি তো এটা বুঝতে পারি না। বাড়ি বাড়ির মতো হচ্ছে, গাড়ি গাড়ির মতো হয়েছে, সব সবার যেটা যেটা যা হওয়ার যথা সময়ে হবে। তো উনি যত মানে উনি সন্দীপের বিষয়ে ক্রিটিসিজম করছেন আমি মানছি, তাহলে যখন ওনার চোপা যখন নিজের পায়ের তল মাটির তলার চোপা যখন 2 লক্ষ টাকা দিয়ে আইফোন কিনলো, তখন উনি বলতে পারলেন না যে এইটা একটা ব্যাড ইনভেস্টমেন্ট। ওই 2 লাখ টাকার মানে হাফ দামেও আইফোনও পাওয়া যায়, আর তাছাড়া আরও অন্যান্য অনেক ফোন পাওয়া যায়, যেই ফোনগুলোতে কিনা বেশ ভালো ক্যামেরা, বেশ ভালো ক্যামেরা। ওর ওই আইফোনে কি এমন ভালো ব্লগ হচ্ছে, কি এমন ভালো ব্লগ হচ্ছে, শুধুমাত্র ওই যে ব্যাটারি ব্যাকআপ। এই ছাপড়ি তো জানতো না, ছাপড়ি তো জানেই না যে আইফোনের ব্যাটারি ব্যাকআপ কি, তো ওই ব্যাটারি ব্যাকআপটাই পাচ্ছে, আর তাছাড়া কোনোভাবে কোনো কিছুতেই ও ইউজ করতে পারছে না। তো সেখানে ওনার বলা উচিত ছিল না যে এইটা একটা ব্যাড ইনভেস্টমেন্ট। সেখানে কি বললো, একদম নিজের শখ পূরণ করেছো, তোমার অনেক দিনের শখ ছিল। তো ওর শখ শখ আর সন্দীপের শখটা কি? হ্যাঁ, ফেলনা নাকি? তো যাই হোক, এই যে দালালি, পিওর দালালি। তো সবচেয়ে মজার কথা আজকে লাগলো, সুপার বদ্দি বলছে যে তুমি তো বলেছো পিসির বাড়িতে আসবে, তারপর ওই যে একটা স্টেশন আসে সেখানেও চলে যাও, তুমি আসবে তো আমিও যাব, আমি কিন্তু তোমায় গিফট দেবো না বাবা, আমি অত সস্তা নয়, আমি উল্টে তোমার কাছে গিফট নেব। আমি জানি ভাই সস্তারা তো মানে মানে মানুষ কি বলে যে অত সস্তা পেয়েছো নাকি, যে অত সস্তা পেয়েছো যে তুমি যা দেবে আমাকে আমি নিয়ে নেবো, এরকমভাবে তো বলে। ইনি দেখলাম পুরো ব্যাপারটাকে উল্টো করে দিয়েছে। সেই সিনেমাটা দেখেছিলেন ইশক, সেখানে একটা পুতুল ছিল, সেই পুতুলটা ভেঙে যায় ভুল করে, পাছাটা মাথাটা পাছায় চলে গেছে। মানে ওই যে আজব করিশ্মা কুদরত কা, ওনার কথাগুলো আর উনি নিজে একটা জল জ্যান্ত সেরকমই জল জ্যান্ত, কি কথা বলেন উনি নিজে কিচ্ছু জানেন না, মানে পুরোপুরি মানে জাস্ট দালালি চেয়ে নিলেন। যেহেতু এখনো অবধি চোপা তো কমিউনিটিতে দেয়নি, হ্যাঁ কমিউনিটিতে দেয়নি, সেই জন্য সোজা বলে দিলেন যে কমিউনিটি ওসব কিছু আমার লাগবে না বাবা, আমার কমিউনিটিতে দিলে কি আর না দিলেও কি, তাও আমি যা ভাট বকতে থাকি মাঝে মাঝে এই যে খেয়ে দে মাঝে মাঝে আর কি বাবা মেরা প্যার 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 হুক্কা বার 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 করে আমি যা করে আসি, আমার কথা লোকে এমনিতেও শোনে না অমনিতেও শোনে না, আমার তার জন্য কমিউনিটি প্রয়োজন নেই, তুমি এক কাজ করো বাবা, তার চেয়ে বরং আমাকে কিছু গয়না দিও, যেগুলো আর কি আমার মানে এক একটা গয়না এরকম আছে, মানে সে জোর করে করে গলার ওপর দিয়ে এরকম করে দেবে, মানাচ্ছে না, মানাচ্ছে না। বড় লম্বা মানে যেটা হয় আর কি চোখ মানে হার, বড় একটা লম্বা মফ চেনের মতো বড় হার, সেটাকে ইচ্ছা করে এরকম তুলে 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 পিছনে নিয়ে এসে এইখানটাতে দেবে। কি জঘন্য লাগে দেখতে, বোঝেও না, বোঝেও না ফ্যাশনবিদ আধ পাগলি। তো যাই হোক, এই হলো বক্তব্য। ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.